একটা অংশ জায়গা রয়েছে, ওই জায়গাগুলো আপনারা সংগ্রহ না হলে আপনাদের অস্তিত্ব কিন্তু যে যারা সহযোগিতা করছে, যারা তাদের
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সম্মিলিত আব্দুল মান্নান সরকার।
ধন্যবাদ। আসলে
বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন নোবেল পুরস্কারপ্রাপ্ত, বাংলাদেশে সর্বস্তরের রাজনীতি, সর্বস্তরের সামাজিক সংগঠন।
কোনো সাহায্য সহযোগিতা মিশর থেকে অথবা অন্য কোনো দেশ থেকে দেওয়ার জন্য কোনো নষ্ট করে দিচ্ছে। তাই আমরা তার প্রতিবাদ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, বৈশ্বিক যে একটি সমস্যা হিসেবে আবির্ভূত হয়েছে, মানবতার বিরুদ্ধে যে সমস্যা আবির্ভূত হয়েছে, তোমাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ।
আমরাও এটা শরীক হওয়ার জন্য আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি। আমরা চাই আমাদের সরকার আছে, কিন্তু আমাদের দেশগুলা, মুসলমান দেশগুলা একদম নীরব। তারা ইচ্ছা করলেই পারে। আজকে সব মুসলমান দেশ যদি আজকে ইসরায়েলের বয়কট করতো, তাহলে আজকে হয়তো ইসরায়েল এত বড় লম্বা হইতো না। আজকে কিন্তু
গাজায় ইসরায়েল করছে, সেই জাতিসংঘ কোথায়? যারা মানবাধিকার নিয়ে চিল্লাচিল্লি করে যে এমন জায়গায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে করবো, তাদের এই জাতিসংঘ এই কাজ নয়। ছোট বড় মুসলমান মুসলিম জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আজকে ইসরায়েল যেভাবে গাজা সহ
হলো আমাদের পবিত্র জায়গা বা পবিত্র মসজিদ, এই আশা ব্যক্ত করে যে
বক্তব্য রাখার জন্য অনুরোধ বীর মুক্তিযোদ্ধা ওয়াসিয়া সিদ্দিক।
হিটলারের কথা উঠেছে। হিটলার কিন্তু অসহিষ্ণুতা নয়, কিন্তু হিটলার বলেছিল যে আমি ইহুদিকে হত্যা করেছি, কিছু ইহুদি রেখে গেছি, কারণ তারা বুঝতে পারবে পরবর্তীতে যে কেন আমি ইহুদি ধ্বংস করেছি। সে কথাটি আজকে সত্যভাবে প্রমাণিত। তাহলে আজকে আমাদের শুধু ইসলাম নয়, মুসলমান নয়, সব ধর্মের লোক মানব ধর্মের অধীনে। সুতরাং সব ধর্মের লোককে আজকে প্রতিবাদ মুখর হতে হবে। যার যার অবস্থান থেকে তাদেরকে লড়তে হবে, যা কিছু করার তা করতে হবে। আমরা বাংলাদেশ থেকে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, যদি বিশ্বের অন্য কোনো দেশে এরকম হতো, তাহলে আজকে চেহারাটা পাল্টে যেত। কিন্তু দুঃখের বিষয়, তা হচ্ছে না। তাই আমি বলবো যে আমরা বাংলাদেশ
উন্মাদ ট্রাম্পের মদদে ইসরায়েল ফিলিস্তিনিতে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এই হত্যাযজ্ঞ বন্ধের জন্য আজকে শুধু মুসলিম সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হতে চলবে না, যারা মানবতা বিশ্বাস করে সেই বিশ্ব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হতে হবে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে হবে এবং বিশ্বে প্রতিরোধ এবং জনমত গড়ে তুলতে হবে। আমি কথা বাড়াতে চাই না। আমি অন্তর্বর্তী সরকারের প্রধানকে আহ্বান জানাচ্ছি আজকের এই মানববন্ধন থেকে ফিলিস্তিনের গাজায় যে হত্যাযজ্ঞ চলছে এর প্রতিবাদে আজকে যে বাংলাদেশ ঐক্যবদ্ধ তার বহিঃপ্রকাশের জন্য আমি এই সরকারের কাছে দাবি জানাবো, একদিন অন্তত পক্ষে আমাদের সরকারি বেসরকারি সব কার্যক্রম বন্ধ সহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে সেই স্বাধীনতাকামী ফিলিস্তিন জাতিগোষ্ঠীর প্রতি আমরা সংহতি প্রকাশ করব। বর্বর ইসরায়েলে এই যে ফিলিস্তিনে গাজায় নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে, নিরীহ নারী শিশুকে হত্যা করছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে যে জেলা নাগরিক কমিটি এই নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে মানববন্ধন করছে।
হইতেছে এই গাজার এই পরিণতির জন্য, কিন্তু আমাদের মুসলমান ওআইসি সদস্যদের 157 দেশ, তারা কিন্তু এখন নীরব। তারা এখনো কঠিন শক্তি নিয়ে বা কূটনৈতিকভাবে এখনো তারা 16 আনা সোচ্চার না। এখানে
হয়েছে এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ সভা, আজকের এই মানববন্ধন। আজকে ফিলিস্তিনি কারা চিনতে হবে। এই ফিলিস্তিনি একটি অভিশপ্ত জাতি। এই অভিশপ্ত জাতিকে একদম সমূলে শেষ করে দিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার। হিটলার আপনারা জানেন একটা গেস্টাপো বাহিনী তৈরি করেছিল, যার প্রধান ছিল আইকম্যান। এই গেস্টাপো বাহিনী একমাত্র কাজ ছিল এই ইহুদিদেরকে হত্যা করা। কারণ হিটলারই ভালোভাবে বুঝতে পেরেছিল এই ইহুদিরা জাতির শত্রু, পৃথিবীর শত্রু, মানবতার সভ্যতার শত্রু। শেষ পর্যন্ত হিটলার টিকতে পারে নাই। হিটলারের অপসারণের পর আমেরিকা, ইংরেজরা মিলে এই ইহুদিদেরকে বসতি স্থাপন করে দিয়েছিল।
ইসরায়েলকে বা কোত্থেকে আসছে? দ্বিতীয় মহাযুদ্ধের পরে যখন হিটলার এই নিদর্শন করল ইহুদিদেরকে, তার মধ্যে কিছু জমা করেছিল, কিন্তু দুর্ভাগ্য সেই হিটলার সেই সুইচ টিপ দিয়ে যেতে না হলে বিশ্বে কোনো ইহুদি জাতি থাকতো না। সেই ইহুদিরাই দ্বিতীয় মহাযুদ্ধের পরে বিভিন্ন দেশে সংগঠিত হয়ে তারা 1948 সালে এই প্যালেস্টাইনে গিয়ে তারা বসবাসের চেষ্টা করে এবং তার মদত দিয়েছে কারা? আজকের যে বৃহৎ দেশগুলো আছে তাদের সাহায্য সহযোগিতায় ফিলিস্তিনিদেরকে রাতের অন্ধকারে তাদেরকে তাড়িয়ে দিয়ে এই ইহুদি রাষ্ট্রের গোড়াপত্তন হয়।
এখানে যে ইহুদিরা যে বসবাস করছে, এটি প্রকৃততে তাদের রাষ্ট্র ছিল না। তাদেরকে এটি আগাছার মতো তাদেরকে বিচ্ছিন্ন যাযাবরের মতো জাতি তারা ছিল, তাদেরকে বসবাস সুযোগ করে দেওয়া হয়েছিল। আর সেই ভূমিপুত্ররাই তাদের নিজের মাটিতে ভূমি ছাড়া হয়ে যাচ্ছে এবং হয়ে গেছে। বিশেষ করে রাফাতে দেখলাম পুরোটি এখন শুধুমাত্র ধ্বংসস্তূপ ছাড়া এখানে একটি গাছপালাও নেই, মানুষ তো দূরের কথা। গাজাতে যে নির্মম চালিয়েছে, বিশেষ করে শিশুদের প্রতি যে অত্যাচার, তাদের কান্না আকাশ পাতাল ভারী হলো, তাদের হৃদয়কে তারা স্পর্শ করতে পারেনি। মায়েদের আর্তচিৎকারে সেদিন সারা পৃথিবীর মানুষ কাঁদলেও তাদের চোখে পানি পানি ছিল না। এবং আমরা এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি। সেই সাথে অবিলম্বে ফিলিস্তিনিদের মুক্ত ভূমিতে তাদেরকে বসবাস করার সুযোগ প্রদান করে ইসরায়েলকে তার স্বস্থানে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।